বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ আপনাকে। আপনি বেশ কিছু বিষয় জানতে চেয়েছেন আজকের, বিশেষ করে যে আমাদের জুলাই সনদের স্বাক্ষর হলো সেই বিষয়ে। আপনি ইতিমধ্যে জেনেছেন যে এই জুলাই সনদে চারটি বাম রাজনৈতিক দল তারা গতকালকে জানিয়ে দিয়েছিলেন যে তারা এটা স্বাক্ষর করবেন না। সেটা হচ্ছে একটা সিপিবি মানে কমিউনিস্ট পার্টি, একটা বাসদ, একটা বাংলাদেশ জাসদ, একটা বাসদ মার্ক্সবাদী। এই চারটিতে ওনারা করবেন না। আর এনসিপি একটা দোদুল্যমান অবস্থায় ছিল। তাই আমি প্রথমেই আপনাকে বলতে চাচ্ছি যে বিএনপি সবসময় পজিটিভ রাজনীতিতে বিশ্বাসী। বিএনপি মনে করে যে এই জাতীয় ঐক্যমত কমিশন, রাষ্ট্র ও সকল রাজনৈতিক দল যে আজকে এই জুলাই সনদে স্বাক্ষর করেছে, এটি দেশের জন্য, মানুষের জন্য একটি নতুন বাংলাদেশের গঠনের মাইল ফলক হিসাবে ইতিহাস হয়ে থাকবে এবং এটা একটি ভালো কাজ হয়েছে। এখন আপনার যে চারটি দল এখানে স্বাক্ষর করেনি, আর আরেকটি দলও শেষে করেনি, পাঁচটি দল, এবং অন্য 25টি দল করলেও অধিকাংশ দল করবেন, তারা এটা একমত। এখানে স্বাক্ষর করার সুযোগও রাখা হয়েছে, 30 তারিখ পর্যন্ত তারা স্বাক্ষর করবেন। তবে এই ইতিমধ্যে আমরা যতটা স্পষ্ট করেছে যে চারটি দল স্বাক্ষর করবে না বাম, আর একটি দল তারাও এনসিপি স্বাক্ষর করতে চায়নি। তো বাম দলের যে তারা যে কথাগুলো বলেছে যে তারা সংশোধনী খসড়া না পেলে, মানে তাদের 60টি দাবি ছিল, তার মধ্যে মূল যে কথাটা হচ্ছে যে স্বাধীনতা ও মুক্তিযুদ্ধের ভিত্তিকে এখানে অস্বীকার করা হয়েছে, এটা ওনাদের কথা। আর সেইটাকে আবার এটাকে সংযোজন করতে বলেছেন। সংবিধানে চারটি মূল মৌলিক নীতি এখানে সেটা নাই এবং মৌলিক অধিকার পরিপন্থী এবং স্বাধীনতার ঘোষণা বাদ দেওয়া হয়েছে। এই বিষয়গুলোকে তারা অন্তর্ভুক্ত করতে বলেছেন। যদি সেটা করে, সংশোধনী খসড়া তারা পায়, তাহলে করবে। তো এখন ফাইনাল হলে যদি সেখানে থাকে তারা করবে। আর এনসিপির যে বিষয়টা, এনসিপি বলেছেন যে আইনি ভিত্তির নিশ্চয়তা ছাড়া তারা স্বাক্ষর করবে না। এটা গতকালকে রাত 2টার সময় আপনার প্রেস রিলিজ দিয়েছেন, রাত 2টার সময়। এটা ওনারা এরকম করেন। তাই আজকে আমি যেটা মনে করি যে এই একটা দেশের জন্য একটা ইতিহাস হয়ে থাকার মতো, বিশ্বের কাছে একটা গ্রহণযোগ্য একটা বিষয়, সেখানেও অনেক রকমের সমস্যা। আমার কাছে মনে হচ্ছে স্পষ্টভাবে যে দেশে অস্থিরতা করার জন্য একটি দল ইসলামের কথা বললেও তারা পরিকল্পিতভাবে এই দেশকে অস্থির করতে চাচ্ছে এবং ষড়যন্ত্রে লিপ্ত আছে। আমার কাছে মনে হচ্ছে যে আজকে তারা একটা বি টিমও করে রেখেছে, সেই বি টিমটা হতে পারে এনসিপি। কারণ এই এনসিপি ওনাদের কথা সুরে সুরে কথা বলে এবং অনেক জায়গায় আপনারা দেখেছেন এখানে অনেকে ঝামেলা করেছে, সেখানে বিএনপির ব্যানার ছিঁড়ে ফেলেছে। আবার আপনার দেখছেন যে জুলাই যোদ্ধা এসেছে, এসে বলছে যে আমাদের হাতে কোনো কিছু নেই, আবার তারা তারা মারামারি করেছে, পুলিশের সাথে ধাওয়া পাল্টা দেওয়া হয়েছে। এবং আমি একটা জিনিস দেখলে বুঝবেন যে এই যে একটা ভিডিও,
কোন বিভাগে আছেন?
আমি ওই যে ওর বিভাগে আছি। আমি এখন বর্তমান আপনার এমসি কলেজে ওই যে আপনার মেট্রিক পাস দিছি, এই যে
মানে এই জুলাই যোদ্ধা আসছে, এখানে সে বলছে যে আমি কোন বিভাগে আছেন, ওট বিভাগে আসি। এরপর বলছে যে মেট্রিক পাস এখানে নিয়েছি না দিছি যেন এরকম বললো। তো অর্থাৎ এখানে যে অসঙ্গতি, সেই অসঙ্গতিগুলো কিন্তু আমরা দেখেছি। আপনারা বোধহয় ইতিমধ্যে একটা খবর শুনেছেন যে উত্তরায় একটা মসজিদে খতিবকে চিঠি দিয়েছে, তাদের মন মতো জামাত করতে বলেছে এবং ওই খতিব আজকে সেই চিঠিটা ছিঁড়ে ফেলেছেন এবং বলছে যে কোনো জামাত বা যেটা এই যে ইসলামে পূজা, রোজা, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তুলনা বা আপনার গীতা পাঠ করা, এই সমস্ত বিষয়ে কোনো কিছু বলা যাবে না, এই ধরনের একটা চিঠি দিলে ওখানে খতিব যিনি ছিলেন তিনি এটাকে ছিঁড়ে ফেলেছেন। তো এই যে বিষয়, এখন আওয়ামী লীগের মতো খুতবা বা সব কিছু তাদের মতো করতে হবে, এরকম একটা সিচুয়েশনে আমরা আছি। দেশকে নিয়ে একটা ষড়যন্ত্র চলতেছে, না পারলেও কাউকে দিয়া করাচ্ছে, এটি স্পষ্ট। তারপরেও আজকে যে স্বাক্ষর হয়েছে জুলাই সনদে, এই জন্য মহান আল্লাহর কাছে শুক্রিয়া এবং এটা পজিটিভ হয়েছেন এবং যারা স্বাক্ষর করতে পরবর্তীতে করবেন, আর যে পাঁচটি দল করেনি, বিরাট বাংলাদেশে অনেক দল, সেখানে পাঁচটি দলের মত ভিন্ন থাকতেও পারে, সেটা কোনো বিষয় না। ধন্যবাদ আপনাকে।